أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা শুরু করতে চাই আজকের অনুষ্ঠানের অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সভাপতি, চেয়ারম্যান মহোদয় সবিনয় অনুরোধ করব পাগড়ি প্রদান করবার জন্য। উপস্থিত আছেন শেখ কারি নাজমুল হাসান সাহেব, তাহসিন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসার চেয়ারম্যান। উপস্থিত আছেন মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া সাহেব, আজকের অতিথি। উপস্থিত আছেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল কারি সাইফুর রহমান। উপস্থিত আছেন তাহসিন এই মাদ্রাসার ডিরেক্টর নাজির হোসাইন। উপস্থিত আছে আমি মাহমুদুল হাসান এবং উপস্থিত আছে ডিরেক্টর অত্র মাদ্রাসার হাফেজ তারিকুল ইসলাম। আমরা নাম ঘোষণা করতে চাই এবং ওস্তাদদের সহযোগিতা কামনা করছি। প্রথমে আমরা ছোট্ট বন্ধুকে দিয়ে শুরু করতে চাই। ক্রেস্ট, সনদ, পাগড়ি এবং সাথে অভিভাবককে মেডেল। প্রথমেই আসবে ছয় শত উনসত্তর মোহাম্মদ তামজিদ ওমর, পিতা বেল্লাল হোসেন, জেলা ঢাকা। সকলেই বলি না মারহাবা। পিতাকেও সামনে আসবার জন্য আহ্বান করছি। তৌফিক ওমর চলে আসো, দুইজনকে একসাথে দিয়ে দিই। বাবা গর্বিত বাবা, উনি হচ্ছেন তৌফিক ওমর, গর্বিত বাবা। দুইজন ছেলে একসাথে পাগড়ি নিচ্ছে এবং সাথে মেডেল। সকলেই বলি মারহাবা। মাশাআল্লাহ, সকলেই বলি না মাশাআল্লাহ। এরপরে আসবে ছয় শত বারো মেহরাব হোসেন জিহান, মেহরাব হাসান জিহান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম সেন্টু, জেলা ঢাকা। বাবাকে আহ্বান করছি, অভিভাবক সাথে। অভিভাবক কে আছেন? ওই অসুস্থ, স্ট্রোক করেছে, আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুক। সকলে বলে আমিন। যদি কোনো অভিভাবক থাকেন তার পক্ষে আসতে পারেন। এরপরে আসবে সাতশত বিশ কোট মোহাম্মদ ইব্রাহিম মিজি, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম মিজি, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা চাঁদপুর। হাফেজ তাওয়াব হোসেন খান, পিতা মোহাম্মদ জবায়ের হোসেন খান, জেলা নরসিংদী। তিনশত পঁচানব্বই আশফাক আবেদিন, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, জেলা মানিকগঞ্জ। সাথে বাবাকে আহ্বান করছি।
কোড নম্বর চারশত সাতান্ন হাফেজ আবু বকর সিদ্দিক আলফি, পিতা আইনাল হক, জেলা ঢাকা। সকলে বলি মারহাবা। কোড নম্বর চারশত আটাত্তর হাফেজ মোহাম্মদ আনাস, পিতা মাহফুজ আলম, জেলা ঢাকা। এরপরে আসবে হাফেজ তাহমিদ তালহা, পিতা মুজাম্মেল হাওলাদার, জেলা ঢাকা। এরপরে আসবে হাফেজ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ জামাল হোসেন, জেলা চাঁদপুর। বাবাকে আহ্বান করছি, সাথে অভিভাবকদেরকে। এরপরে আসবে হাফেজ আবদুল্লাহ আদনান রাফি, পিতা মোহাম্মদ আল মামুন, জেলা নওগাঁ। সকলেই মাশাআল্লাহ, মারহাবা, আরো জোরে মাশাআল্লাহ। মোহাম্মদ রাফিদুল ইসলাম রাদ, পিতা মোহাম্মদ আরিফুল ইসলাম, জেলা রাজশাহী। এবারে পাগড়ি গ্রহণ করবে পাগড়ি ক্রেস্ট সনদ হাফেজ মোহাম্মদ ইফাত হাসান, পিতা মোহাম্মদ ইউসুফ পাটোয়ারি, জেলা চাঁদপুর। হাফেজ আশরাফুল আলম, পিতা আলমগীর, জেলা নারায়ণগঞ্জ। এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ জুবায়ের আহমেদ, পিতা সানোয়ার হোসেন, জেলা চাঁপাই নবাবগঞ্জ। এবারে আসবে সাতশত বিশ কোড মোহাম্মদ ইব্রাহিম মিজি, সাতশত পঁচিশ কোড হাফেজ সামিউল ইসলাম, পিতা জিন্নাত আলী, জেলা ঢাকা। এবারে আসবে সাতশত পঁয়ত্রিশ কোড হাফেজ সৈয়দ নুরুল আবসার, পিতা সৈয়দ হাসান মাসরুর, জেলা ঢাকা। এবারে পাগড়ি নিবে সাতশত ছেচল্লিশ হাফেজ জুবায়ের হোসেন, পিতা আব্দুল মান্নান, জেলা ভোলা।
এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ ইয়াসিন মোল্লা, সাতশত চুরাশি কোড, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা কুমিল্লা। সাতশত নব্বই কোড হাফেজ আল ফারাবি হুসাইন, পিতা গাজী আশরাফুল আলম ডালিম, জেলা গোপালগঞ্জ। সাতশত নিরানব্বই কোড হাফেজ আবতাহি ইসলাম, পিতা কামরুল ইসলাম। এবারে পাগড়ি গ্রহণ করবে আটশত তিন মোহাম্মদ সাদলিন আল নাহিয়ান, পিতা মোহাম্মদ আতিকুর রহমান, জেলা গাজীপুর। এবারে পাগড়ি নিতে আসবে সাতশত আটশত সতেরো হাফেজ নাহিদ হাসান ফাহিম, পিতা আব্দুল হক, জেলা গাজীপুর। এবারে আসবে হাফেজ আতাউর রহমান আদনান, পিতা মুস্তাফিজুর রহমান, জেলা বরিশাল। এবারে পাগড়ি নিতে আসবে আটশত আঠাশ কোট হাফেজ মিহির আলম, পিতা আলমগীর হোসেন, জেলা মুন্সিগঞ্জ। হাফেজ মোহাম্মদ শাফিন, আটশত তিরিশ কোট, পিতা মোহাম্মদ পিন্টু, জেলা ঢাকা। এবারে পাগড়ি গ্রহণ করবে আটশত তেত্রিশ কোট হাফেজ মাইদুল ইসলাম রাফি, পিতা আল মামুন, জেলা ভোলা। আটশত তেতাল্লিশ কোট এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ জিহাদ ইসলাম, পিতা আব্দুল কাইয়ুম, জেলা কিশোরগঞ্জ। এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ শিহাবুদ্দিন, পিতা জালাল উদ্দিন, জেলা মুন্সিগঞ্জ। এবার পাগড়ি গ্রহণ করবে আটশত পঁয়ষট্টি হাফেজ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ হারুন শেখ, জেলা মুন্সিগঞ্জ।
আটশত সত্তর হাফেজ সাদমান সাদ, পিতা জাহিদ হোসেন, জেলা ঢাকা। সকলেই মারহাবা বলি, মারহাবা, আরো জোরে মারহাবা। এবারে পাগড়ি গ্রহণ করবে নয়শত চব্বিশ কোট হাফেজ মোহাম্মদ বোরহান, পিতা মোহাম্মদ বদি আলী, জেলা জামালপুর। বাবার বাবার অনুপস্থিতিতে তার বড় ভাই নেবে। জি, বড় ভাই অত্র প্রতিষ্ঠানের একজন ওস্তাদ এবং তার অভিভাবক। এবার পাগড়ি গ্রহণ করবে নয়শত উনত্রিশ হাফেজ মাহমুদুল আলম, পিতা মাহবুবুল আলম, জেলা সন্দ্বীপ। এবারে পাগড়ি গ্রহণ করবে নয়শত উনপঞ্চাশ হাফেজ মাসুম বিল্লাহ, পিতা মনির হোসেন, জেলা ঢাকা। পিতা অনুপস্থিত, তার বড় ভাই মেডেল গ্রহণ করবে। এবার পাগড়ি গ্রহণ করবে নয়শত আটাত্তর মোহাম্মদ হাফেজ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা মানিকগঞ্জ। জি, পক্ষে বড় ভাই। এবারে পাগড়ি গ্রহণ করবে নয়শত তিরাশি কোট হাফেজ মশিউর রহমান, পিতা মোস্তাক আহমদ, জেলা চাঁদপুর। এবারে পাগড়ি গ্রহণ করবে এক হাজার তেপ্পান্ন কোট হাফেজ মোহাম্মদ বিন শাহাবুদ্দিন, পিতা শাহাবুদ্দিন তফাদার, জেলা চাঁদপুর। এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ হামদান আল মোহাম্মদ, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা ঢাকা। এবারে পাগড়ি এবং ক্রেস্ট মেডেল গ্রহণ করবে অভিভাবক সহ এগারোশত ছাব্বিশ কোট হাফেজ সাকিব ঢালি, পিতা ইউসুফ ঢালি, জেলা চাঁদপুর। এবারে পাগড়ি গ্রহণ করবে এগারোশো তেহাত্তর কোট হাফেজ শামসুল আরিফিন, পিতা শামীম আহমদ, জেলা চাঁদপুর। এবারে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ এগারোশো বিরাশি কোট, পিতা দেলোয়ার খন্দকার, জেলা গাজীপুর। এবারে পাগড়ি গ্রহণ করবে আজকে সর্বশেষ বিয়াল্লিশ নাম্বার সর্বশেষ হাফেজ মাহমুদ ইসলাম রিশাদ, পিতা মোহাম্মদ রিপন, জেলা ভোলা। সকলে মারহাবা বলি। অসংখ্য মোবারকবাদ অতিথি মহোদয়দেরকে আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। অভিভাবক বৃন্দ এবং ছাত্র ভাই বসে যাই, এখন দোয়া হবে।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ রব্বুল আলামিন, আমরা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, দাড়ি পাকা লোকদেরকে নিয়ে, হাফেজ আলেম কারিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসার নিজস্ব জমির ব্যবস্থা করে দাও আল্লাহ, নিজস্ব ভূমির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। ছোট ছোট বাচ্চাদেরকে হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের জেহান শক্তি বাড়ায় দাও আল্লাহ। আদম আলাইহি সালাতু ওয়াসসালাম হইতে এই পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যে সমস্ত গার্ডিয়ানরা এসেছে আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করো আল্লাহ। আল্লাহ যারা সমস্যার মধ্যে আছে তাদের সমস্যা দূর করে দাও আল্লাহ। আল্লাহ তাদের বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসায় যারা খেদমত করতেছে আল্লাহ, শিক্ষক হিসেবে আল্লাহ, তাদেরকে তুমি ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।